সমুদ্রের সেই রহস্যময় এলাকা, যেখানে শতাধিক জাহাজ এবং বিমান অদৃশ্য হয়ে গেছে। এটি কি শুধুই দুর্ঘটনার এলাকা, নাকি এখানে লুকানো আছে আরও গভীর রহস্য? স্বাগতম বারমুডা ট্রায়াঙ্গেলে। বারমুডা ট্রায়াঙ্গেল হল অ্যাটলান্টিক মহাসাগরের সেই এলাকা যা মায়ামি, বারমুডা এবং পুয়ের্তো রিকোকে সংযুক্ত করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে ফ্লাইট উনিশ নামে পাঁচটি মার্কিন নেভি বিমান এই এলাকায় অদৃশ্য হয়। ইউএসএস সাইক্লোপস নামের একটি জাহাজ উনিশশো আঠারো সালে এখানে হারিয়ে যায়। পরিসংখ্যান দেখায়, এই এলাকা অন্যান্য সমুদ্র এলাকার তুলনায় অনেক বেশি দুর্ঘটনার জন্য পরিচিত। কিছু গবেষক মনে করেন, এখানে শক্তিশালী ঝড় এবং সমুদ্রের ভাঙচুরের কারণে দুর্ঘটনা ঘটে। অন্যরা বলছেন, ভূগর্ভস্থ মিথেন গ্যাসের বিস্ফোরণ জাহাজ ডুবিয়ে দেয়। প্রযুক্তিগত ব্যর্থতা ও নেভিগেশন ত্রুটিও একটি সম্ভাব্য কারণ। তবে রহস্যপ্রেমীরা বিশ্বাস করেন, এখানে ইউএফও এর উপস্থিতি বা হারানো অ্যাটলান্টিস শহরের শক্তিশালী শক্তিক্ষেত্র থাকতে পারে। এই সব তত্ত্বই বারমুডা ট্রায়াঙ্গেলকে আরও রহস্যময় করে তোলে। এনওএএ এবং আধুনিক গবেষকরা জানিয়েছেন, অনেক দুর্ঘটনার বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া গেছে। ধূসর আবহাওয়া, সমুদ্রের জোয়ার ও কারেন্ট এবং মানুষের ভুল মিলিয়ে ঘটে এই বিপর্যয়। অর্থাৎ বারমুডা ট্রায়াঙ্গেল হয়তো পুরোপুরি রহস্যময় নয়, কিন্তু কিছু ঘটনা এখনও কল্পনাকে প্রভাবিত করে। বারমুডা ট্রায়াঙ্গেল সিনেমা, বই এবং টিভি শোতে রহস্য এবং অ্যাডভেঞ্চারের প্রতীক। এটি আমাদের কল্পনাকে ছুঁয়ে যায় এবং এভাবেই রহস্য ও কৌতূহল মানুষের মনে বেঁচে থাকে।
তুমি কি বিশ্বাস করবে এটি শুধুই দুর্ঘটনার এলাকা, নাকি আরও কিছু আছে? কমেন্টে জানাও তোমার মতামত। ধন্যবাদ দেখার জন্য। আরও রহস্যময় গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।